Good morning Shreyansh, নমস্কার। শ্রেয়াংশ ফ্লাইং কিস করে দাও। শ্রেয়াংশ কে? তোমার নাম কি বলো? আমার নাম বলো, নাম শ্রেয়াংশ। হ্যাঁ, ভেরি গুড। হ্যাঁ, আর শ্রেয়াংশ সবাইকে টাটা করে দাও, টাটা করে দাও, টাটা। হ্যাঁ, বলো বাবা, মা, দাদা, দিদি।
বাবা, মা, দাদা, দিদি।
হ্যাঁ, বলো আমি যাব, আমি খাবো।
আমি আমি
হ্যাঁ, ওই শ্রেয়াংশ পিতা পুত্র করে দাও। পিতা পুত্র পবিত্রাত্মা নামে আমেন। যে সকালবেলা চা চাপিয়ে দিয়েছি, যে আমরা যে চা খাই সাধারণত, এই যে চা চাপিয়ে দিয়েছি, আর এদিকে ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি। তা ঘড়িতে এখন বাজে 8:30। তাই আজকে রান্নাঘর থেকেই সবাইকে জানাই শুভ সকাল। আজকের দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। আর এখন এসছি চা করতে, আর একটু ডিম সিদ্ধ দিয়ে দেবো চুমকির জন্য, আমার জন্য এবং শ্রিয়াংশের জন্য। শ্রিয়াংশ যদি ডিম সিদ্ধ খায় না তবু দেবো যদি খায়। তা যাই হোক, শ্রিয়াংশ না খেলে আমরা খেয়ে নেবো। আর এখন চা খাবো, তার চায়ের প্রিপারেশন করছি, ডিম সিদ্ধ করছি। দেখা হচ্ছে, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। কি দিয়ে খাচ্ছি? এটা চুমকির মা পাঠিয়েছে মুড়ির মোয়া। আর এই যে শ্রিয়াংশ চা বিস্কুট খাচ্ছে, আর চুমকি ঘরের ভিতরে ও খাচ্ছে। এই যে, আর আমার একটা মোয়া খাওয়ার ইচ্ছা হলো, ওই জন্য মুড়ির মোয়া চুমকিদের বাড়ি থেকে দিয়ে গেছিলো, সেটা দিয়েই চা খাচ্ছি। 10টা বাজে, আর শ্রিয়াংশ একদম কথা শোনে না, ও এখন বাজারে যাবে। এই যে বেরিয়েছে শ্রিয়াংশ, আমি আর চাঁদু তিনজনে মিলে যাচ্ছি এখন বাজারে। কি নিবি?
250 তো চলবে, 250 টাকা আমার তো কম চলবে, 250 আমি মাল ছিল।
কি নিবি বল?
ও আসলে ফাইনাল হবে, ও সব ক্যাটলগ নিয়ে আসবে এখানে।
সত্য হাত দিস না, দিচ্ছে সত্য একটা দে।
ওই যে ওখানকার ও খেজুর আড়ত আসবে এখানে তোমাকে।
আর কি নিবি? হচ্ছে চলায় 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 বাইরে। চাঁদু আর আমি আছি, আর এই যে শিয়াল। গেছিলাম বাজারে, শ্রিয়াংশ আজকের আবার বাজারে গেছে এক্ষুনি, অবশ্য আজকে আমার সঙ্গে গেছে বাজারে, গিয়ে এই সমস্ত বাজার করে এনেছে। কি কি বাজার করে কিনে এনেছে বের কর। এই দেখুন, রোজ একটা করে আটা কিনে আনছে। আর এই দেখুন ওর বাজার, ওর বাজারেই গাছে এঁচড় হয়েছে, আর কিছু এঁচড় হচ্ছে।
এই প্রথম আমাদের গাছে এঁচোড়, আপনাদের বলেছিলাম দেখাবো। এই এঁচোড় হয়েছে গাছে। লিচু ফুলগুলো সব নষ্ট করে দিয়েছে মৌমাছিতে। জানি না মৌমাছিতে হলে কি হয়, প্রচুর হয়েছিল। চুমকি বলছিল পুরো গাছে ডাঁটা ভরে গেছে। গিয়েছিলাম চুমকিদের বাড়িতে, চুমকিদের বাড়ি থেকে এইমাত্র আসলাম। আজকে দুপুরের লাঞ্চটা চুমকিদের বাড়ি থেকে পাঠিয়ে দিয়েছে। চুমকিদের বাড়ি থেকে পাঠিয়ে দিয়েছে। আর আমি গেছিলাম একটু চুমকিদের বাড়ি থেকে যাওয়ার আগে গেছিলাম বাজারে, মুসাম্বি এনেছি। আর এই যে এই ব্যাগে রয়েছে সব চুমকিদের বাড়ি থেকে লাঞ্চ পাঠিয়ে দিয়েছে, এই সব ব্যাগে রয়েছে। আর এই যে লেবু এনেছি। আর এখন এই যে ভাত চাপিয়ে দিয়েছি, ভাত চাপিয়ে দিয়েছি। আর শ্রেয়াংশের জন্য ডিমের অমলেট করব বলে এই ডিম রেখে দিয়েছি, শ্রেয়াংশের জন্য ডিমের অমলেট করব। আর ভাত চাপিয়ে দিয়েছি। আর ছাদটাকে একটু পরিষ্কার করতে হবে, ছাদটাকে একটু ধোয়াতে হবে, তা সেটা করব। যাই হোক, আজকের এখানে ভালো প্রার্থনা হচ্ছে, কিন্তু আজও যেতে পারলাম না। যাই হোক, ঈশ্বর ক্ষমা করুক। আর শ্রেয়াংশ শুধু ঘুরঘুর করছে, এই যে হচ্ছে কাজের লাঞ্চ পাঠিয়েছে লাউ চিংড়ি, আর এটা হচ্ছে লাল শাক, আর এটা হচ্ছে বেলে মাছের ঝাল হাত মাখা, আর এটা হচ্ছে টমেটো ডাল। আজকে এতগুলো আইটেম পাঠিয়ে দিয়েছে চুমকির মা নিজে হাতে রান্না করে, আর আমরা শুধু ভাতটা করে নিয়েছি। এখন দুপুরের লাঞ্চে বসবো।
যে বুবাই খেতে বসেছে। শ্রেয়াংশ আজকে বদমাইশি করলো, দুষ্টুমি করে দুটো দুটো ডিম ফাটিয়ে ফেললো। ওর জন্যই অমলেট করবে বলে বুবাই রেখেছিল ডিম। ও একদম ডিম দেখতে পারে না, ডিম দেখলেই ফাটিয়ে ফেলে। যে ও ডাল দিয়ে যদি ডিমের অমলেট খায়, ওই জন্য বুবাইকে বললাম যে তাহলে দুটো ডিম ওকে ভেজে দাও। আমি ছোটো মাছ খেতে চেয়েছিলাম, মা ওই জন্য আমার জন্য ছোটো মাছের ঝাল করেছে। এই লাল শাক আর এই চিংড়ি দিয়ে লাউয়ের ঘন্ট। আর বুবাই বললো ডাল লাগবে না, ওই জন্য ডালটা আর নেয়নি।
এই যে ছোট মাছ, দেখা যাক শ্রেয়াংশ খায় কিনা।
এটা হচ্ছে কি মাছ বলো তো?
ছোট ছোট বেলে, আমি বলেছিলাম যে একটু ছোট মাছ রান্না করে দিও,
এইটাকে বলে বেলে। হ্যাঁ, বেলে মাছ হেভি লাগে, অনেক দিন পর খাবো,
মাখা মাখা করে।
অনেক দিন বেলে মাছ পেয়েছে।
দেখো খায় কিনা, না খেলে আবার ডিম ভাজতে হবে। ডিমের অমলেট করবে বলে ডিমগুলোকে রাখলো, তার মধ্যে তার ভেঙে ফেলা হয়ে গেল। কি একটা ওর যে সমস্যা ডিমের সাথে ওর। দেখো খাই কিনা, দেখো যদি খেয়ে নেয় তাহলে হয়ে যাবে। যে শ্রেয়াংশ ভাত খায়নি বলে আবার বুবাই ওর জন্য ডিম ভেজে আনলো। ওই যে মা ডাল দিয়েছিল, ওই ডাল দিয়ে ডিমের অমলেট দিয়ে খাচ্ছি। ও শাকও খায়নি, লাউয়ের ঘন্ট চিংড়ি মাছ দিয়ে সেটাও খায়নি, আর মাছ তো খেলোই না। বাধ্য হয়ে আবার ডিমের অমলেট করতে হলো। ডিমের অমলেট করে দিতে এবার এই ভাত খাচ্ছে। এই ডিম ভাজতে হলো শ্রেয়াংশের জন্য।
ঘড়িতে এখন 6:32 বাজে, যে স্নান টান করে আসলাম, এবারে একটু ফ্রি হয়েছি একটু, ওই জন্য ভিডিও করছি। আর এই যে শ্রেয়াংশ শ্রেয়াংশ ঘুর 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 করছে, সেখান্স করে দে, পিপি এসছে।
আমি তো আমি দিয়েছি, আমি দিয়েছি।
আর থাম্মিকে, থাম্মিকে এই দেখ, এই দেখ,
এমনিতে এই করে সেকেন্ডস করে না।
থাম্মির সঙ্গে সেখান্স কর, একটু হামি করে দে, হামি দিয়ে দে, একটু হামি দিয়ে দে।
এখানে।
এখানে এখানে গালে আমি দাও,
আস্তে মার কাছ থেকে সরে যা।
হ্যাঁ, এখানে বস,
দাদা কি বলছে পিপি, কি বলছে তোকে?
এখানে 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 বস, এখানে বস, কোলে বস।
হ্যাঁ, পারবি ওকে? আমার ছোট মাসি এসছে, আমার ছোট মাসি আর দিদি।
ওই প্রথম একদম সকালে গিয়ে ওই যে ওই আছে যেটা বলে যে বাজারটা হাতে গিয়ে দিতে হবে, উনি সব খাতা নিয়ে নেবে, এরকম কি বলবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি বলছি না, তোমার বৌমা সঙ্গে সঙ্গে দিয়েছি, ঘরে দিচ্ছি যে বৌমা যাতে সুস্থ
ওখানে বসো, আনছে আনছে শ্রেয়াংশ বসো।
হয়ে ফিরে আসে, এসছে, তোমার ধন্যবাদ।
ওই বাজু বাড়িতে গেছিল প্রার্থনা করতে আমাদের বাড়িতে, তো ওকে যখন আসেনি, বছর যায় না ওরা এই সময়,
আমি তো শুনেই
হুম,
জিজ্ঞেস করছিল যে অপারেশন অপারেশন হয়ে বাড়ি ফিরে চলে।
হ্যাঁ, আমি বলছি ধন্যবাদ।
হুম, ডিম তুলছিস?
কি
সুস্থভাবে এসেছো তুমি, আমাদের কাছে অনেকটা।
ওখানে দেখ,
জানি ব্যবস্থা করবো, ঘরে কেউ নেই দেখার, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে।
কাল একটু চেষ্টা করে যদি পারিস ওকে নিয়ে যেতে, কি বলতো ওই 11টার আগে যাবি, ওই নিচেটা হওয়ার আগে গেলে একটু ফাদার একটু বিশ্রাম নেয়, সেই সময় ভেতরে ঢুকে একটু মাথায় হাত দিয়ে
ফাদার বেরিয়ে আসে, ওই রাখি বাই করেছে, ফাদার লেকচার দিয়ে বেরিয়ে আসলো, তখন একটু
তা তুই একটু ফোন করিস না,
ভেতরে একটু একটু বসে তো,
লোক থাকে না তো, ওকে নিয়ে সঙ্গে সঙ্গে ঢুকে পড়লো, তাক করতে হবে।
তুই একটু ফোন করিস না যে আসতে পারবি এখন? আমাকে বললে আমি যদি ফাঁকা থাকি তাহলে আমি বলে দেবো, তাহলে এক্ষুনি নিয়ে চলে যাচ্ছি।
এই দেখ ফাদার এ করছি তো, ওকে তখন ফোন করবি।
শেষে তো ভিড় হয় তো, সবাই ধরে তো ও ঠিক মতন একটু মাথায় হাত দিয়ে একটু মাথায় হাত দিয়ে।
হ্যাঁ চল,
আমি তোকে একটা মিস কল দিই। গির্জার ভেতরে তো বলা যায় না, কথা বলা যায় না, এত আওয়াজ হয় তো কথা বলা যায় না, শোনা যায় না।
কি হয়েছে? ঘরের কাজ করতে দিবি না। হুম, সব করতে পারো, ঘর তোমার নষ্ট হবে। আজকে ধরো না, কালকে আমি কতদিন অসুস্থ ছিলাম, কী অবস্থা, আর সুস্থ হতে আস্তে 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 সব ঠিক করলাম।
এই গাছটা জল দিচ্ছিস?
কখন কখন আর দেবো আমার নিজে, আমার জল খেয়ে দেয় আমার সারাদিন। আমি আজকে সকালবেলা জল খেয়েছি 1টার সময়।
খাবে না,
গাছ
মাঝে মাঝে নাকের কাছে আর পুরো একদম এই ভেতরে সেলাই তো একদম
শিয়ান, সেটা কে রে? শিয়ান বল।
কে এটা কে বল?
পিপি পিপি
এটা হামিদা
আমি দিয়ে দে।
একটা আমাদের দুটো লজটা কাজ আছে, শুনতে হবে তো।
পিপি পিপি
কাল যাবেন চার্চে?
তুই একদম ঘর দেখবি, তুই না মারলে ঘরটা দেখবি।
নিয়ে আসবে, আশীর্বাদ নিয়ে আসবে? হ্যাঁ যাবি তো কালকে? উঠিস না, বসে থাক।
আছে আসিস না, আস্তে আস্তে বস, আর কাজ করবি না, কোনো কিছু কাজ করবি না।
তুমি বসো, তুমি বসো।
হ্যাঁ ভালো থাকবি, নিজের শরীর না ভালো ঘর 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 থাকবি।
এই দা দিম্মা চলে যাচ্ছে। এই দা, এই শিয়ান টাটা কর।
টাটা দিয়ে দিয়ে দাও, টাটা দিয়ে দাও,
এই দেখ ঠাম্মা চলে যাচ্ছে, এই দেখ। ও সে ওইদিকে দেখতে ব্যস্ত, টাটা করে দে।
টাটা টাটা।
টাটা, ভালো থাকবে। হ্যাঁ যিশু বাবা তোমাকে ভালো
তাও মাসি বলতে নেই, অনেক ভালো আছে। আমার টেনশন ছিল যে লজের রুমে একা থাকবো, এক খাটে শুয়ে আছি, যদি ধাক্কা মারে, যদি লাথি মারে, ওইটা আমার খুব ভয় ছিল অপারেশনের আগে।
হ্যাঁ আর একটুকুনি খাটতো।
বুবাই তো খাবার দাবার তো আনতে যাবে, কিন্তু কিচ্ছু করেনি। মানে বুঝতে পারছে যে মার একটা কিছু হয়েছে, সেইটাও বুঝতে পারছে।
ঈশ্বর, হ্যাঁ হ্যাঁ
কি হয়েছে অত কিছু তো বোঝে না, কিন্তু কিছু একটা হয়েছে সেটা বুঝতে পারছে।
ও তো বোঝে না সেই। হুম, বাবু আসছি। হ্যাঁ এদিকে এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে।
এই দেখ টাকা চলে যাচ্ছে, দিম্মা চলে যাচ্ছে।
তুমি রেস্ট নিও,
ওর এখন চিন্তা হচ্ছে ক্যামেরার দিকে।
হ্যাঁ, তুমি একদম কাজ করবে না, আমি বলে তুমি একদম কাজ, ঘর নোংরা হয় লোক না আসলেও করবে না, কোনো কিছু করবে না।
আমার এখন কষ্ট নয়, কষ্ট বুয়াইরই হচ্ছে।
একদম কিছু করবে না। সব প্রার্থনা করবো তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে ছেলেও সুস্থ হবে।
দিদি আসতে নেই।
হ্যাঁ
তুমি বসো, তুমি বসো।
বস থাক।
পিন্টু, আজকে কি হয়েছে? আজকে কি মাছ আছে?
ভোলা মাছ আছে, আমুদি আছে।
ভোলা মাছ কত করে?
25।
ভোলা মাছ 25?
হুম।
বাবা, ভোলা মাছ 25 করে। আর আমুদি আর চিকেন পকোড়া
হুম।
আর ডিমের চপ।
ডিমের চপ।
ঘড়িতে 7:58 বাজে। আর এই যে চা চাপিয়েছি, এখন চা করবো, একটু চা খাবো। সারাদিন আর ভালো লাগছে না। এই যে চা সেকনি ফেকনি সব রেডি করে রয়েছি, চাটা খাই, চাটা করে তারপর যাচ্ছি। ডিনারের প্রিপারেশন চলছে। রুটি আজকে কিনে এনেছি, আর পেঁয়াজ কলি আর আলু ভাজছি, আর লাউয়ের ঘন্ট রয়েছে দুপুরে, রুটি মা পাঠিয়েছিল লাউয়ের ঘন্ট আর পেঁয়াজ কলি আলু ভাজা, আর রুটিটা এই যে কিনে এনেছি, কেনা রুটি। ঘড়িতে এখন 10:55। আমার ডিনার হয়ে গেছে, শ্রেয়াংসের ডিনার হয়ে গেছে। শ্রেয়াংস আজকের খুব কেঁদেছে, তার কারণ হচ্ছে রুটিটা কিনে আনা হয়েছে, কেনা রুটিও একদম খেতে পারে না, রুটি ঘরে করতে হবে, আর সেই কারণে একটু কান্নাকাটি করেছে। আর আজকের মাসিরা এসেছিল, আমার ছোটো মাসি এসেছিলো, দিদি এসেছিলো সন্ধ্যেবেলা চুমকিকে দেখতে। তা যাই হোক, আর চুমকির খাওয়া দাওয়া হয়ে গেছে, ও এবার শুতে যাবে। তো যাই হোক, আর বেশি রাত করবো না, একটু এডিটিংয়ে বসবো। আর যেটুকুনি ভিডিও করতে পেরেছি সেটুকুনি আপনাদের জন্য আপনাদের সামনে রাখছি। আজকে ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে।